বন্ধুরা, আজকে খুব সিম্পল recipe নিয়ে আসলাম, টমেটো আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। 6 পিস মাছ নিয়ে নিলাম, হলুদ লবণ মেখে নিলাম, ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে সরিষা তেল দিয়ে দিলাম। আমি সরিষা তেল দিয়ে রান্না করি। তেলটা ভালো করে গরম করে 2-3 পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলি উল্টে দিলাম। খুব ভালো করে মাছগুলি ভেজে নিলাম। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। বাকি মাছগুলিও দিয়ে দেব। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিলাম। আলুগুলি কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলি ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়ে নিলাম কালো জিরে আর মেথি। এই তেলটার মধ্যেই মেথি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আলুগুলি দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুগুলি ভেজে নিলাম। আলুগুলি ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম। আলু আর মশলাটা একসাথে কষিয়ে নিলাম। মশলাটা হালকা কষানো হয়ে গেলে আর একটু জল দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিলাম। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আলুর সাথে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মশলা আলু ভালো করে কষানো হয়ে গেছে। এটা টমেটো দিয়ে দিলাম।
আলুর সাথে টমেটো কষিয়ে নিলাম। আলু টমেটোর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে গরম জল দিয়ে দিলাম। আলু টমেটো মাছের ঝোল সিম্পল recipe, খেতে অসাধারণ লাগে। ঝোলে লবণ দিয়ে দিলাম। 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি এই recipe টা চন্দ্রমুখী আলু দিয়ে বানিয়ে নিলাম। যে কোনো আলু দিয়ে এই recipe টা বানিয়ে নেওয়া যায়। সব কিছু সিদ্ধ হয়ে গেলে মাছগুলি দিয়ে দিলাম আর একটু ফুটিয়ে নিলাম। মাছ সিদ্ধ হয়ে গেলে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে recipe টা কমপ্লিট করে নিলাম। recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আলু টমেটো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।